আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। প্রতিনিয়ত আমি আব্দুল্লাহ মারুফ আপনাদের সাথেই আছি। সিলেট টেক পয়েন্টে আবারও আপনাদের স্বাগতম। আজকে একটি অসাধারণ টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে High Quality ছবি এডিট করবেন, আপনার অপরিষ্কার ছবিকে পরিষ্কার করবেন, অথবা আপনার একটা আলো নেই। আমি দেখিয়ে দিই, কারণ আমার এই ছবিটা দেখুন কতটুকু আলোহীন ছবি। এই ছবিটাকে কিভাবে আপনারা পরিষ্কার করবেন দেখে নেওয়া যাক। তো প্রথমত আপনি প্লে স্টোরটি ওপেন করবেন, সার্চ বারে ক্লিক করবেন রেমিনি। এই সফটওয়্যারটা ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড করা আছে তাই আমি ওপেন করব। আর একটি জিনিস না বললেই না হয়, এই সফটওয়্যারটা কিন্তু অতিরিক্ত অ্যাড আসে, কিন্তু কীভাবে অ্যাড ব্লক করবেন আমার ভিডিও, আমার ইউটিউবে অবশ্যই ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা দেখে নেবেন। তো আমি এখানে ক্লিক করে আমার যে ছবিটা অপরিষ্কার সেই ছবিটা নিয়ে আসব। ইনহ্যান্সে ক্লিক করব। দেখুন নিচে লেখা আছে ওয়াচ অ্যান্ড অ্যাড। তো আমার ফোনে অ্যাড আসবে না, আমার অ্যাড ব্লক করা আছে। তাই কীভাবে অ্যাড ব্লক করবেন আমার ইউটিউবে ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন। তো বন্ধুরা একটু খেয়াল করুন, এটা হলো আমার আগের ছবি, আর এখন দেখুন ছবিটুকু কতটুকু তফাৎ। আপনারা এখান থেকে ব্লার করতে পারবেন, লো আছে হাই করতে পারবেন, কালারাইজ করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড ইরেজ করতে পারবেন, ফেস একটু ঠিক করে নিতে পারবেন। এই ওয়েবসাইটে অনেক সুবিধা আছে, আপনারা দেখে নিতে পারেন। সরি, এই অ্যাপসে অনেক সুবিধা আছে, আপনারা দেখে নিতে পারেন। আমার ভুল হলে কমা দৃষ্টিতে দেখবেন। কারণ আমি ডাউনলোড বাটনে ক্লিক করব। তো বন্ধুরা দেখুন প্রতিটা অপশনে কিন্তু ওয়াচ অ্যান্ড অ্যাড দেওয়া আছে। আমার অ্যাড বন্ধ আছে তাই আর অ্যাড শো হবে না, আমি সেভ করব।
Save in gallery. দেখে নিই আমার গ্যালারিতে ছবিটা। তো বন্ধুরা দেখেন ছবিটা কত সুন্দর হয়ে গেছে। এভাবেই আপনারা খুব সুন্দরভাবে High Quality ছবি এডিট করে নিতে পারেন বা অপরিষ্কার ছবি পরিষ্কার করে নিতে পারবেন এই সফটওয়্যার দিয়ে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।